জীবনে যদি প্রকৃত উন্নতি করতে চান, তিনজনকে সব সময় মাথার উপরে রাখবেন। 1 নম্বর পিতা, 2 নম্বর মাতা, 3 নম্বর আপনি নিজে। হ্যাঁ, তাই প্রত্যহ সকালে উঠে পিতা মাতাকে যেমন প্রণাম করবেন, তাদের ছবিতে যেমন প্রণাম করবেন, তেমন আপনি নিজেকে প্রণাম করবেন। কারণ আপনার মধ্যেই লুকিয়ে আছে যেই শক্তি, সেই শক্তিকে যদি আপনি প্রকৃত জাগ্রত করতে পারেন, জানবেন জীবনে কোনো কঠিন পথই আপনার কাছে কঠিন হবে না। তাই আত্মোপলব্ধিই হচ্ছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আর এই শিক্ষা যার হয়ে গেছে তার কাছে জীবন একটা সহজ সরল সরল সমাধান মাত্র। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, ভাগ্য, কর্ম, সন্তান, রোগভোগ, শত্রু, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ এবং অদ্ভুত কিছু উপায় বলে দেবো। এই উপায়গুলো যদি আপনি করতে পারেন, তাহলে পুরো মার্চ মাস আপনার কাছে মহা সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মকর রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে মার্চ মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই হচ্ছে আপনি মকর রাশি, আপনি রাশিচক্রের দশম রাশি। আর মকর রাশি হচ্ছে সেই রাশি, যেই রাশির প্রভুত্ব করেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর মকর রাশিতে গ্রহদের সেনাপতি মঙ্গল তুঙ্গি অবস্থায় থাকে, আর তেমনই গ্রহদের রাজা দেবগুরু বৃহস্পতি নিচস্থ অবস্থায় থাকে। এবার আমরা দেখে নিই প্রথমে যে মার্চ মাসের 1 তারিখে মকর রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আসুন প্রথমে তা দেখে নেওয়া যাক। মার্চ মাসের 1 তারিখে মকর রাশিতে কোনো গ্রহ উপস্থিত নেই। মকর রাশির দ্বিতীয় ধনুস্থানে কুম্ভ রাশিতে উপস্থিত শনিদেব এবং রবি। তৃতীয় অর্থাৎ মিনেতে অবস্থান করছে রাহু, শুক্র, বুধ ও চন্দ্র। চতুর্থ মেষ ফাঁকা, পঞ্চম বৃষ ফাঁকা, ষষ্ঠে মিথুনে অবস্থান করছে মঙ্গল, সপ্তম ফাঁকা কর্কট, অষ্টম সিংহ ফাঁকা, নবমে কন্যায় অবস্থান করছে কেতু। এবার আসুন দেখে নিই প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। কারণ শরীর স্বাস্থ্যই হচ্ছে ফার্স্ট। আপনার শরীর স্বাস্থ্য যদি পুরো মাস ভোর খারাপ থাকে তাহলে আপনি কোনো কাজই করতে পারবেন না, কোনো সুযোগের সদ্ব্যবহার আপনি করতেই পারবেন না। তাই প্রথমেই জানা দরকার আপনার শরীর স্বাস্থ্য পুরো মার্চ মাস কেমন যাবে মকর রাশি, আসুন দেখে নিই। আর শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, কারণ রাশির অধিপতি যদি স্ট্রং হয় তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকে, আর ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকলে আমাদের চট করে ভাইরাস বা ইনফেকশান ধরে না। স্টমাক ইনফেকশান, পেটের প্রবলেম হতে পারে, সর্দি কাশি, জ্বর জ্বালা হতে পারে, বিভিন্ন ভাইরাল ফিভার হতে পারে, কফ কোল্ড হতে পারে, হতেই পারে। কিন্তু যদি আমাদের রাশির অধিপতি স্ট্রং থাকে তাহলে আমাদের এইসব ইনফেকশান আমাদের জব্দ করতে পারবে না। আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি দ্বিতীয় স্থানে বসে আছে, শনি দ্বিতীয় স্থানে বসে আছে তার স্বরাশিতে রবির সঙ্গে। যেহেতু শনি স্বরাশিতে অবস্থান করছে তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার সেভাবে কোনো চিন্তার কারণ নেই। বড় ধরনের কোনো মেজর ইস্যু শরীরে হবে এমন কোনো আশঙ্কা নেই। তাছাড়া 29 তারিখের পর আপনার শনি সাড়ে সাতি চিরতরে, বলা যেতে পারে 30 বছরের জন্য আপনি মুক্তি পেতে চলেছেন শনির অভিশাপ থেকে। তাই বলাই যায় মার্চ মাস আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, শরীরে বল বৃদ্ধি হবে, শরীরে সাড়ে সাতির ফলে যে সমস্ত রোগ ভোগ চলে এসেছিল তা ধীরে ধীরে এবার মুক্তির পথে আসবেই আসবে, আরোগ্যের পথে আপনি দেখতে পাবেন রোগভোগগুলো। কিন্তু এর পাশাপাশি দুটো দিক দিয়ে সতর্ক করতে হবে। এখানে আপনার রাশির ওপর মঙ্গলের দৃষ্টি একটা পড়েছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাই আপনার মাঝে মাঝে মাথার যন্ত্রণা, পেটের গণ্ডগোল, মাঝে মাঝে আপনার উত্তেজনাবশত কোনো নার্ভের সমস্যা, প্রেশারের সমস্যা, এগুলো চলে আসতে পারে। কারণ আপনার রাশির ওপর মঙ্গলের দৃষ্টি থাকার ফলে আপনার এগুলো আসতে পারে। এছাড়া রাশির অধিপতি শনি 15ই মার্চ পর্যন্ত রবির সঙ্গে থাকছে, তাই আপনার মধ্যে কিছুটা রাগ, কিছুটা মানসিক দ্বন্দ্ব এগুলো হতে পারে। তবে এগুলো খুব একটা বাড়াবাড়ি পর্যায়ে কিছু হবে না। তাই মোটের ওপর বলা যায় আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি বেশি কোনো কিছু নিয়ে অধিক ডিপ্রেশন, অধিক চিন্তাভাবনা, অধিক পরিমাণে অ্যাংজাইটি করবেন না, এতে আপনার নিজের ক্ষতি হবে। কারণ আপনি অনেক কষ্ট সহ্য করেছেন। শনি সাড়ে সাতি আপনাকে অনেক কষ্ট দিয়ে গেছে 7.5 বছর ধরে। আর এই হচ্ছে সেই শেষ মাস, যে মাসে শনি আপনার জীবন থেকে চলে যাচ্ছে। তাই আপনি আর অ্যাংজাইটি আর নিজেকে খুব বেশি চিন্তার মধ্যে রাখবেন না। যত চিন্তার মধ্যে রাখবেন তত চিতার দিকে যাবেন। তাই চিন্তামুক্ত জীবনযাপন করুন এবং খুব বড় ধরনের কোনো শরীরের অসুস্থতা নেই, যেটুকু আছে সেটুকু সকলেরই থাকে, এতে কোনো সমস্যা আসবে না। এরপরে আসি আপনার বিদ্যা বা আপনার শিক্ষা। মকর রাশির প্রত্যেক জাতক জাতিকা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ে প্রত্যেকের, এবং কি যারা ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, আইনের ছাত্র, সকলের ক্ষেত্রে বিদ্যা কেমন যাবে আসুন দেখে নেওয়া যায়। বিদ্যা দেখা হয় আপনার পঞ্চম হাউস, অর্থাৎ পঞ্চম স্থান থেকে আমরা বিদ্যা লক্ষ্য করি, অর্থাৎ বিদ্যা দেখে থাকি। আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আপনার পঞ্চমপতি শুক্র আপনার রাশি তৃতীয় অবস্থান করছে এবং সে তুঙ্গি অবস্থায় অবস্থান করছে। তাই বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য যোগ অবশ্যই আছে, অর্থাৎ বিদ্যা ভাগ্য শুভ। তবে এখানে একটা তবে কথাটা বলতেই হবে, কারণ শুক্র পঞ্চমপতি হয়ে রাহু এবং বুধের সঙ্গে থাকায় আপনার বন্ধু বান্ধবের সঙ্গে অতিরিক্ত ঘোরাঘুরি, সে আপনার স্কুলের বন্ধু হতে পারে, কলেজের বন্ধু হতে পারে, বিভিন্ন পিকনিকে যাওয়া, বিভিন্ন ট্যুরিস্ট স্পটে যাওয়া, অর্থাৎ একটুখানি ঘোরাঘুরি, শর্ট ট্রাভেল অবশ্যই লেখা আছে। অর্থাৎ পড়াশোনার মাঝে আপনি কিছুটা হলেও অলসতা দেখাবেন বা বন্ধু বান্ধবের সঙ্গে কিছুটা সময় স্পেন্ডও করবেন। অর্থাৎ পড়াশোনা যেমন হবে তেমনই পড়াশোনার মাঝে মাঝে আপনাকে কিছুটা ভ্রমণেরও জায়গা দেখাচ্ছে, কারণ শুক্র যখনই রাহু বুধের সঙ্গে থাকে তখনই শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও ভ্রমণের পরিকল্পনা তৈরি হয়। তাই একটু আপনি বেশি এনজয় করে ফেলবেন এবং বিদ্যাক্ষেত্রে মনোযোগ কম দেবেন, এমনই দেখা যাচ্ছে, কারণ রাহুর সঙ্গে শুক্র বুধ বসে আছে। তাই বলবো এই মাসে যে সমস্ত পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলোতে আপনি যদি আরও বেশি পেশেন্স দিতে চান তাহলে নিজেকে আরও বেশি চিনতে হবে, নিজেকে আত্মবিশ্বাসী হতে হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে বিশেষ বেশি সময় ব্যতীত করলে হবে না, তাহলে পরীক্ষা কিন্তু আপনার খারাপ হবে। আপনাকে নিজেকে দেখতে হবে। আর যদি আপনি বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়ান তাহলে আপনার পরীক্ষা এই নয় আপনি ফেল করে যাবেন তা নয়, অ্যাভারেজ হবে, 50-60% মার্কস আসবে, ভালো মার্কস কিন্তু আসবে না। সেদিক দিয়ে আমি এখন থেকে সতর্ক করলাম মকর রাশি স্টুডেন্টদের। এবার আসছি আপনার সন্তান। সন্তান কারক গ্রহ বৃহস্পতি পঞ্চমে অবস্থান করায় এবং সন্তান কারক শুক্র তুঙ্গি অবস্থায় থাকায় সন্তানের সৌভাগ্য যোগ অবশ্যই আছে। আপনার সন্তান বিদ্যায় যথেষ্ট সাফল্য অর্জন করবে। সে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেয় সে নিশ্চিত পাশ করবে। এছাড়াও আপনার সন্তান যথেষ্ট সৌভাগ্যবান হবে, এই কারণ সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে কথা মনে রাখতে হবে, শুক্র তুঙ্গি অবস্থায় থাকলেও রাহু বুধের সঙ্গে থাকার ফলে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া কর্তব্য। সে কিছুটা হলেও কোনো অসৎ সঙ্গে পড়ে তার শরীর স্বাস্থ্যের কিছুটা পতন ঘটতে পারে। তাই সন্তানকে নজর দেওয়া এই একান্ত কর্তব্য প্রত্যেক মকর রাশির পিতামাতার কাছে, এটা আমার অনুরোধ। এরপরে আমি আসছি আপনার প্রেম ভালোবাসা, প্রেমের জীবন কেমন যাবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। প্রেমও দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে, অর্থাৎ পঞ্চম স্থান থেকে যেমন বিদ্যা, যেমন সন্তান দেখা হয়, পঞ্চম স্থান থেকে প্রেমও দেখা হয়। প্রেমের জীবনে আপনি বিরাট সাফল্য পাবেন আগত মার্চ মাসে, কারণ শুক্র প্রেমকারক গ্রহ পঞ্চমপতি হয়ে তুঙ্গি অবস্থায় আছে, আবার রাহুর সঙ্গে আছে। আর যে সমস্ত মকর রাশির জীবনে এখনও প্রেম আসেনি, যারা প্রেমের জন্য অপেক্ষা করছে, তাদের জীবনেও প্রেম ভালোবাসা আসছে। আপনি লিখে রেখে দিন, আপনার প্রেম ভাগ্য যথেষ্ট সৌভাগ্যে পরিণত হবে। আপনি প্রেমের দেখা পাবেন আগত মার্চ মাসে, আপনি লিখে রেখে দিন আপনি যদি মকর রাশি হন। তবে শনির সঙ্গে শুক্রের একবারও সম্পর্ক তৈরি হয়, মাঝে মাঝে প্রেমিক বা প্রেমিকা মধ্যে কিছুটা হলো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশান গ্যাপ, ডমিনেটিং স্বভাব, এগুলো লক্ষ্য করা যেতে পারে। তবে তা বিশেষভাবে খারাপ পজিশানে যাবে না, কারণ শুক্র এখানে তুঙ্গি অবস্থায় আছে। পঞ্চমপতি তুঙ্গি অবস্থায় থাকায় প্রেমে ভরপুর আনন্দ সুখ উপভোগ করা যায়। ভ্রমণেও প্রেমে আপনারা দুজনে একসঙ্গে ভ্রমণেও যেতে পারবেন, যা সুখ আপনি অবশ্যই পাবেন মকর রাশি। তাই প্রেম ভালোবাসার জীবনে যথেষ্ট সৌভাগ্য, শুধুমাত্র নিজেদের মধ্যে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং বাড়াবেন, এতেই আপনারা শান্তিতে থাকবেন। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আপনার দশমপতি হচ্ছে শুক্র, শুক্র বসে আছে আপনার রাশির তৃতীয় তুঙ্গি অবস্থায় এবং সন্তান কারক পিতৃকারক গ্রহ রবি দ্বিতীয় শনির সঙ্গে অবস্থান করছে। তাই আপনার পিতার সৌভাগ্য যোগ আছে, আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার পিতার নিজের উন্নতি ঘটবে। তিনি যদি কোনো অফিসে চাকরি করেন তার প্রমোশন যোগ আছে, বা তিনি যদি ব্যবসা করেন তার ব্যবসায় শ্রীবৃদ্ধি যোগ আছে।
তবে 15ই মার্চের পর যখন রবি মীন রাশিতে রাহুর সঙ্গে মিট করবে, তখন পিতার কর্মক্ষেত্রে কিছুটা ঝামেলা আসতে পারে, তবে তার আগে কিন্তু ভালোই আছে আর আপনার সঙ্গে রিলেশন ভালোই থাকবে। এরপরে আসছি মাতা। আমি আগেই বললাম মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থপতি মঙ্গল আপনার ষষ্ঠে অবস্থান করছে, তাই মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আপনাকে চিন্তায় থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হলে তৎক্ষণাৎ ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতেই হবে মকর রাশি। এরপরে আসি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন মকর রাশিদের আগত মার্চ মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমেশ অর্থাৎ সপ্তম পতি হচ্ছেন স্বয়ং চন্দ্র, যে চন্দ্র প্রতি 1.5 দিন অন্তর একটা করে রাশি পরিবর্তন করে। এমনি তো আপনার বিবাহিত জীবন ভালোই আছে, তবে আপনার দ্বিতীয় স্থানে শনি রবি বসে আছে, তাই কিছুটা ভুল বোঝাবুঝি আপনার বাক্যে আপনি কর্কশতা আনার ফলে, আপনার জেদ আনার ফলে দুজনের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তাই আপনার অতিরিক্ত জেদ বা বাক্যের কর্কশতা এগুলো ত্যাগ করতে হবে। বাক্যের মধ্যে মাধুর্য আনতে হবে যাতে পারিবারিক জীবন, ফ্যামিলির জীবন ভালো সুখের থাকে মকর রাশি। তাই নিজের বাক্যতে কন্ট্রোল রাখতে পারলে আর নিজের ডমিনেটিং স্বভাব ছাড়তে পারলে অবশ্যই দেখবেন আপনাদের মধ্যে যথেষ্ট সুখদায়ক সম্পর্ক তৈরি হবে। তাই আপনার বৈবাহিক জীবন, বিবাহিত জীবন কেমন যাবে তা নির্ভর করবে আপনার নিজের ওপর, কারণ আপনি নিজে শনির জাতক আর আপনার যিনি ওয়াইফ তিনি চন্দ্রের জাতক। তার মানসিকতার সঙ্গে আপনার মানসিকতার কিছুটা ডিফারেন্ট থাকতেই পারে, আর এই ডিফারেন্টটা যাতে না বাড়ে সেদিকে আপনি যদি নজর দেন তাহলে বিবাহিত জীবন যথেষ্ট শুভজনক আছে এবং আপনারা যথেষ্ট আনন্দ উপভোগ করতেই পারবেন মার্চ মাসে। এবার আসি আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর ষষ্ঠপতি বুধ আপনার রাশি তৃতীয় নিচভঙ্গ রাজযোগ করে তৈরি করেছে এবং ষষ্ঠ স্থানে মঙ্গল বসে আছে। তাই শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, শত্রুতার নাশ হবে, শত্রুদের টাইট করার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মকর রাশি হন। এবার আমি গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভাগ্য, একটা হচ্ছে কর্ম, আর একটা হচ্ছে ব্যবসা। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক আপনার ভাগ্য সাথ আপনি কতটা পাবেন। অর্থাৎ কথায় বলে ভাগ্য যার সাথে আসে ভয় তার কিসে আসে। আর আপনার যেহেতু ভাগ্য কেমন আছে, অর্থাৎ ভাগ্যের সাথ মকর রাশিরা আগত মার্চ মাসে পাবে কি না, আসুন সেটা দেখে নেওয়া যাক। আপনার ভাগ্যপতি হচ্ছে বুধ।
বুধ কোথায় আছে? আপনার তৃতীয় স্থানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে এবং বুধ সরাসরি আপনার নবম স্থানকে দেখছে, অর্থাৎ ভাগ্যস্থানকে দেখছে। কিন্তু আপনার ভাগ্যস্থানে বসে আছে কেতু। যেহেতু ভাগ্যপতি বুধ নিজের ঘরকে দেখছে, তাই অবশ্যই আপনার সৌভাগ্যের উন্মেষ হবে। কিন্তু বুধ এখানে আছে রাক্ষস রাজ কলিযুগের রাজা রাহুর সঙ্গে। তাই বলবো, যদি আপনার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতেই না হয়, অর্থাৎ তার পরের মাসে করলে হবে, সেগুলো আপনি পরের মাসে করার চেষ্টা করুন এপ্রিল মাসে। কারণ এই মাসে রাহু বুধের সঙ্গে থাকার ফলে আপনার কিছুটা কাজে ডিলে হবে, ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে। তাই যে সমস্ত কাজ না করলে নয়, সেগুলো আপনি এপ্রিল মাসে করুন। কারণ এপ্রিল মাসে আপনার বুধ চতুর্থ স্থানে চলে যাবে, রাহুর ছায়ামুক্ত হয়ে যাবে এবং শনির সাড়ে সাতি আপনার 30 বছরের জন্য চলে যাবে। আপনি শনির সাড়ে সাতি মুক্তিও ঘটবে জীবনে। তাই এমন কিছু কাজ যেগুলো না করলেও চলবে, সেগুলো অবশ্যই আপনি এপ্রিল মাসে করুন। তবে যদি আপনাকে করতেই হয় কোনো মাঙ্গলিক কাজ, কোনো এমন কাজ যে কাজগুলো আপনার ফেব্রুয়ারি মার্চ মাসে না করলেই নয়, মার্চ মাসে না করলে আপনি হাতছাড়া হয়ে যাবে সুযোগ, সেগুলো যদি করতেই চান তাহলে কিন্তু খুব ধীরে সুস্থে সাবধানে করতে হবে। কারণ অনেক লোকের সঙ্গে আলাপ আলোচনা করে, কোনো বিচক্ষণ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে করতে হবে। কারণ এখানে মনে রাখতে হবে, রাহু বুধের সঙ্গে যুক্ত আছে বলে ভুল কিছু হতে পারে আপনার দ্বারা, যা আপনার আর্থিক লস করতে পারে। তাই ভাগ্যকে আমি অ্যাভারেজ দেবো 60 থেকে 70% মার্চ মাসে আপনার ভাগ্য আপনার সাথ দেবে। তবে আপনি যদি এপ্রিল মাসে সমস্ত শুভজনক কাজ, মাঙ্গলিক কাজ বা কোথাও ইনভেস্টমেন্টের কাজ, মিউচুয়াল ফান্ডের ইনভেস্ট বা শেয়ার কেনার কাজ, এগুলো যদি এপ্রিল মাসে করতে পারেন আরও বেটার হয়। কিন্তু একান্তই যদি মার্চ মাসে করতে হয় তাহলে কিন্তু খুব সতর্কভাবে করতে হবে, নিজের ছক কোনো জ্যোতিষীকে দিয়ে মিলিয়ে করতে হবে, নালে কিছুটা হলেও আপনার ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সতর্ক করে দিলাম মকর রাশি। এবার আসি দেখে নেওয়া যাক আপনার কর্মভাগ্য কেমন আছে এই মার্চ মাসে। আপনার দশমপতি হচ্ছেন স্বয়ং শুক্র, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য। আর শুক্রাচার্য কোথায় বসে আছে? আপনার তৃতীয় স্থানে তুঙ্গি অবস্থায়, শুক্র অতি শক্তিশালী অবস্থায় আছে। তাই আপনার কর্মভাগ্য অতি উত্তম। কর্মজীবনে আপনি বিশেষ সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে আপনার উন্নতির ধারা বজায় থাকবে। কারণ এখানে শুক্র তৃতীয় স্থানে আছে, আর তৃতীয় স্থান পরাক্রম স্থান। আপনি কর্মতে আলাদা এনার্জি পাবেন, কর্মতে আলাদা ফুর্তি থাকবে আপনার। কর্মক্ষেত্রে আপনি যথেষ্টভাবে নিজেকে মেলে ধরতে পারবেন এবং কর্মের প্রতি যথেষ্ট আপনার এনার্জেটিক নেচার আপনি রাখতে পারবেন। তাই বলা যায় কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য আছে আগত মার্চ মাসে মকর রাশি। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চান, অর্থাৎ যে কাজগুলো এতদিন হচ্ছিল না সেগুলো অবশ্যই সম্পূর্ণ হবে এই মার্চ মাসে মকর রাশি। আপনার কাজের যে দক্ষতা তা সকলের কাছে বিশেষভাবে প্রশংসনীয় হবে, আপনি কৃতিত্বের অধিকারী হবেন। তাই কর্মজীবন অবশ্যই সৌভাগ্য আছে মকর রাশির ক্ষেত্রে। এবার আসি আপনার ব্যবসা কেমন যাবে। আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার সপ্তমপতি চন্দ্র প্রতি 1.5 থেকে 2 দিন অন্তর রাশি চেঞ্জ করে, তাই ব্যবসা ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করে চলতে হবে, হটজলদি করলে হবে না। নিজের কর্কশ বাক্যকে মধুর বাক্যে পরিণত করতে হবে। আর ব্যবসাতে আপনি ইনভেস্ট করতেই পারেন, সেভাবে কোনো লস নেই। তবে মনে রাখতে হবে এই মাসে বুধ রাহুর সঙ্গে আছে, তাই সিদ্ধান্তের ভুল হতে পারে। তাই ব্যবসায় খুব বেশি ইনভেস্ট করার দরকার নেই, কিছুটা ইনভেস্ট করে এগোতে পারেন, কোনো সমস্যা নেই। এবার কিছু প্রতিকারের কথা বলবো। প্রতিকার বলতে আপনাকে রাহুর প্রতিকার করতেই হবে, কারণ রাহু এখানে বুধকে ড্যামেজ করেছে। আপনি রাহুর বীজ মন্ত্র জপ করুন প্রত্যহ। আর মার্চ মাসে আপনি যে কোনো শুক্র, মঙ্গলবার বা শনিবার আপনি শ্মশানে গিয়ে চণ্ডালদের ভোজন করান। চণ্ডাল মানে যারা মরা পোড়ায় তাদের চণ্ডাল বলা হয়। এই চণ্ডালদের ভোজন করান, তাদের উপযুক্ত ভোজন যদি আপনি দিতে পারেন রাহু সন্তুষ্ট হবে। আর মা ছিন্নমস্তার পুজো দিতে পারেন প্রতি শনিবার ছিন্নমস্তার মন্দিরে গিয়ে, এতেও রাহু সন্তুষ্ট হবেন। এছাড়া আপনি বুধের বীজ মন্ত্র জপ করুন, গণেশজির আরাধনা করুন, গণ গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ, এই মন্ত্র প্রতিদিন 108 বার জপ করতে পারেন বা শুধু বুধবার জপ করতে পারেন। গণেশজিকে লাড্ডু, দূর্বা, 21টা দূর্বা দিয়ে এবং মোদক দিতে পারেন, এতে গণেশজি সন্তুষ্ট হবেন। এছাড়াও বলবো আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, মা তারাকে স্মরণ করুন। আর সবচেয়ে শেষে বলবো আপনার শনির সাড়ে সাথে মুক্তি পেতে চলেছে। দীর্ঘদিন পরে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্ত হবেন, তাই জীবনে একটা নতুন আনন্দ উপভোগ করতে পারবেন মকর রাশি। তাই বলবো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনার কিছু মতামত থাকলে তা কমেন্ট করে অবশ্যই বলবেন। ছোট করে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।